মিনিটে মিনিটে দাম বাড়ে, পলাই যাইতেছেন গা চোরের মতন।
আমরা তো
বড় ভাই কত করে কেজি?
ভাই 280 থেকে 70।
এদিকে আসেন। আপনি যে আমি কথা বললাম, হাসির কোনো কথা জিজ্ঞাসি বলছি মুরগির কেজি কত কিরা?
না না না, 280 থেকে 70।
এত কেন ভাই?
মার্কেটের দাম ভাই একটু
2-3 দিন আগে তো 250 টাকা করে কিনছে, আজকে 280 করে কইতাছেন।
এটা কিন্তু হাইব্রিডটা ভাই, হাইব্রিডটা ভাই
হাইব্রিড কোনটা, নর্মাল কোনটা?
অনেকেই চিনে, অনেকেই চিনে না।
হাইব্রিডটা আমরা বুঝবো কি, একটু বুঝান তো। হাইব্রিড ছাড়া কোন
হাইব্রিডটা আমরা নিজেও বুঝি না, কাস্টমার বুঝবো।
আপনি যে মুরগি,
মানে একই কালার একই সিস্টেম, শুধু একটু মানে ডিফারেন্স এদিকে এদিক দামটা এদিকে 10 টাকা 20 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, কারণ কালারের লেগে দাম বাইরে যাবো গা।
না না
তাহলে আপনি পরশু দিন 2 দিন আগে ছিল 250, 280, বুঝলাম না কারণটা কি?
আর কিছু মুরগি আছে এটা হাইব্রিড বললাম না।
তো হাইব্রিড মুরগি আমরা বুঝবো কি করে, কিভাবে বুঝবো?
হাইব্রিড মুরগি আপনারা বুঝবেন, বাসায় না খাইলে বুঝতে পারবেন এটা হাইব্রিডটা সোনালি। যেটা হাইব্রিড এটা মনে করেন যে মাংসটা একটু নরম থাকবো, যেটা অরিজিনাল সোনালি একটু শক্ত থাকবে, দেশি মুরগি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটুকু তফাৎ। হাইব্রিড একটু গন্ধ করে।
আমরা 2-3 দিন গেলাম 250 করে, 2 দিন মানে 280 হয়ে গেছে গা, মানে আপনি মিনিটে মিনিটে দাম বাড়ে।
আমরা তো মনে করেন যে একজন এক কাস্টমার কাছে এক রেটের মুরগি বেশি, সব জগতে মনে হয় করে।
হ্যাঁ,
কার কাছ থেকে 320 বেশি, 300 বেশি, 280, 90, 70, জায়গা জন্য বেচতে পারি, বুঝছেন?
এর লেগে এত দাম নিবেন এমনি কি লিগা? এই বড় ভাই
এটা ব্যবসা, এটাই ব্যবসার সিস্টেম।
না, এই লোকের তো আমি 2 দিন আগে মুরগি কিনে নিচে 250 টাকা করে, আজকে কইতাছে 280 টাকা করে, কারণটা কি? না না, এটা তো দুর্নীতি করতেছেন আপনারা।
না, প্রশ্ন হচ্ছে না, কিন্তু দাম একটু বাড়ছে আর কি,
তইলে তইলে কি বাড়ছে দাম? না না, আপনার আমার কথা না। এই বড় ভাই খারান, দাম বাড়ছে মানে
হালকা হালকা কিছু বাড়ছে।
হালকা পাতলা কি বাড়ছে?
বাড়ছে
আপনি এইবার পলাই যাইতেছেন গা চোরের মতন। 2 দিন আগে কিন্তু 250 আসছে 280 করে কিনলিগা, 280 করে কিনলিগা। আগে কথা কন, পরে মুরগি লমো।
280 টাকা।
হ্যাঁ,
এই সোনালী মুরগি, এটা এই হাইব্রিড না, হাইব্রিড থাকলে এটার দাম কম।
তা আপনারা কোন সোনালি যেটা আমরা বুঝি হাইব্রিড কোন?
অরিজিনাল 80 টাকা, আর হাইব্রিড থাকলে 240, 220।
2 দিন আগে তো 250 টাকা করে বেচছেন, আছে 280। এই বড় ভাই আগে কথা কন, এত দাম কিনলিগা?
দাম তো বাড়ছে,
এর লেগে এত পারবো?
বেশি না,
তাহলে কত পাচ্ছে?
10 টাকা।
অন কত কইরা?
আজকে রেট হলো অরিজিনালটা 280,
অরিজিনাল ডুপ্লিকেটটা কত?
240, 240।
ডুপ্লিকেটটা কত? তাহলে আপনারা মানে অরিজিনাল ডুপ্লিকেট বেচছেন।
তাছাড়া হাইব্রিড একটা সোনালি।
সোনালি, সোনালি কোনটা দেখান তো, সোনালি মুরগিটা আমি দেই তো।
লাল লাল।
সোনালি কি?
লাল সোনালি।
সোনালি লাল।
হ্যাঁ।
তা আমরা বুঝবো কোনটা সোনালি আর হাইব্রিড ছাড়া কোনটা? ভাই এই তো আসলে দুর্নীতি ব্যবসা করতেছেন, দুই দিন আগে 250 আছে 80।
দুদিন আগে ছিল। এটা মনে হয় যে, আরে এটা ছিল ইয়া কি জানি কয়।
আপনাকে ঘন্টায় ঘন্টায় দাম বাড়ে। ভাই মুরগি লমু না, উল্টা পাল্টা দাম চাইতেছেন আপনি। এই বড় ভাই, বড় ভাই এত দাম কিনলে একটু বুঝাই কোন।
হ্যাঁ।
লন। মাপার পরে আবার কমে যায় ভাই আপনাকে মুরগি আবার?
না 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 না, ইনশাল্লাহ কমবো না।
হ্যাঁ,
হালাল ব্যবসা করি, হালাল ব্যবসা করি, হালাল ইনশাল্লাহ।
আলাদা হালাল ব্যবসা করেন না? আবার রাখেন তো, আবার রাখেন তো, দেই তো, আবার রাখেন তো। এখন যে আবার বাইরে গেছে ভাই, আমি তো কই বাইরে গেছে, তাহলে কমছে, কমছে না বাড়ছে?
আগে দিয়েছি, আগে।
হ্যাঁ শিওর।